নি তো ওর এই জায়গাটা না, এই এই ছাদের জায়গাটা ছাওয়া আছে তো।
দুটো চাটনি তো এটাও
এটা আমের চাটনি।
হ্যাঁ খাওয়া আছে বললাম না।
তাহলে দুটো চাটনি।
শুভ দুপুর বন্ধুরা, বসে পড়েছে আজকে কিন্তু ছাদে লাঞ্চ করতে, দেখতেই পাচ্ছ সাথে অনেক লোকজন রয়েছে, রয়েছে গুবলু বাবা, আমার বোন রয়েছে, আর আমার বোনের বর রয়েছে, আমার মা, আর আমার রয়েছে সোনা মা। সত্যি কথা বলতে ছেলে দুটো শুধু নেই দেখে একদম একটু ফাঁকা ফাঁকা লাগছে, তাছাড়া কিন্তু সবাই আছে। তুমি একটু হাতে জল দিয়ে দাও তোমার তাহলে।
ছেলেগুলো নেই, ছেলেগুলো একসাথে রয়েছে, আজকে মজা করছে।
গেছে ঘুরতে গেছে একটু দুই ভাই মিলে রাস্তায় বাইরে খাবে, ঠিক আছে।
এটা কি? এটা
দিবা, হাত দিবা?
এটা
না দিছি।
ওটা লঙ্কার চপ।
লঙ্কার চপ খাও, খাইতে লাও খাইতে লাগো।
লঙ্কা চপ
ও তাহলে তো এটা এটা আগে কও নাই কেন? আগে কেন?
এ বাবা, তুমি তো দেখি সব এসব চপগুলো খেয়ে নিচ্ছ, তাহলে ভাত খাবো কি?
ঝাল ঝাল না,
আচ্ছা, এটা কিন্তু দেরাদুন চালের ভাত হয়েছে,
না এটা ডাল দেওয়া খাম।
হ্যাঁ দেরাদুন রাইস, এই যে
এই ছোট মিষ্টি।
দেরাদুন রাইস হয়েছে,
খাবা?
ছোট ছোট কি আবার
নে মা নে।
হ্যাঁ,
ছোট গোপাল ধর,
হুম, ওটা লঙ্কা চপ, ওটা ঝাল লঙ্কা চপ।
আমি একটা মিষ্টি খেয়ে নি আগে।
দেরাদুন রাইস হয়েছে।
ওইটা এইটা ভাত
আরে আমার হাতে দাও, আমি নিয়ে নিতেছি।
মাছিগুলো বসছে দিদি।
নে তোমার বড় বড় দে কাগজের পাতা
এ প্রসাদ হয়ে গেল গা।
খেয়ে নেবো
কেন
হুম হুম হুম
আজকে হাতে নিয়ে নিলাম। দাও পরিবেশন করবা বলে ডাল।
ই তুই মিষ্টি খাচ্ছিস কেন আগে?
কি দেবো তোমার?
মাথায়
প্রথমে ডাল দেবো, ডাল দেবো।
আগে মিষ্টি খাওয়াচ্ছে কি
না ডাল আর কি?
আচ্ছা,
খা খা কো খা
করছে?
এই একটা মাছের মাথা দিই পাতে।
না না মাথা মুগ ডাল খাম না, আমি মুগ ডাল খাম না।
কেন ধরো না
আমার মুখ এই তো রান্না হয়েছে গো।
না না মুগ ডাল খাম না। আর না মাথা এমনি ওই যে মাছের ঝোল দেখলাম কই,
নে মাছের ঝোল হয়েছে।
না দাও মাছের ঝোল দাও।
দে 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 দে।
মাছ মাছ দিয়ে খাবা?
হ্যাঁ হ্যাঁ,
না মাছ খাম না, মাছের ঝোল খাম, মাংস আছে না?
এই মাথা মাছের ঝোল খেয়ে মাংস কি করতেছিস তোর বল?
তাহলে বেগুন ভাজা দিয়ে সেটি খাও মেখে একটু।
না না মাছের ঝোল দাও না তুমি।
আচ্ছা, মাছের হাত আর হাতা নিচে এটা ঢুকাবো,
কেন মাছের কি ডাল ঢুকাইছিস তো কি হয়েছে?
ঢুকা ঢুকা, কিচ্ছু না।
দেবো তো,
হ্যাঁ হ্যাঁ, ঢুকা।
এই তার হুম
ভাতটা না একটু আগে নামানো।
দেবো।
মাছ দিও না গো, মাংস খাম তো।
ভাত নামালাম তো শক্ত শক্ত।
তো কি হয়েছে খাও।
এ মা তুই একটু সরে আয় মা দিদির দিকে।
এই তো
আমার ভাত তোমাকে দেবো বা থালায়,
মাছ তোমার মা
না
এই যে মা, এই এই যে মার, এই যে এটা
থালায় তোমাকে দেবো, দিদি ভাইও খাবে, দিদি ভাইও খাবে।
কত বড় বড় মাছের পিস
দাদা
দেখা
দেখো,
আমি থালায় খাবো, একলা একলা খাবো।
অর্ধেক অর্ধেক তোমায়
এত বড় মাছের পিস ভাল লাগে বলো তো?
না, আমি মাছ কিন্তু খাবো না, ঠিক
তাই আমি
আমার জামাইটা বোঝে না, আমার
আছে?
না তাহলে আমি খাম না মাছ।
বড় জামাইটা একদম বোঝে না, বুঝলে?
তুমি মাছ দেখেন আমার এত বড় মাছ,
কি বলবো আর।
মাছ খাবে না,
আবার ঝাল না,
আমি বলতাম কিসের জন্য মাছটা এনেছে, কিন্তু বলবো না,
হ্যাঁ মাছ খাবে না।
এই মাটা কি করতে নিল?
দেখে নাও কি এনেছে, তাহলেই বুঝতে পারবা।
এত বড় মাছ
হাফ নিয়ে আয়।
দাও কি দাও
না মাংস খাম তো।
মা, মাছ নিবি?
দাও।
তা হাত দাও।
ডাল ডুল দে বস, ওই যে
আরে ওই মাছ না, ডাল ডাল ডাল
ডাল দিবি না?
ডাল ডুল দে।
দাও,
কি এই হাতাটাতে ডাল দে।
শ্রীকান্ত খুব নকরা বানা করতেছে, আমার ভালো লাগছে না এইসব।
তোমার লেবু দাও মা একটা।
দে দে দে, লেবু দে।
দা দা নিয়ে আসো মা, নিয়ে আসো, নিয়ে আসো মা।
এই বেগুন দেবো মা,
এই মাথাটা দিই মা, টুকটুক করে খাবো।
দাও
না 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 না, মাথা দিবি না, ওসব দিয়ে খেলে পরে না আমার না।
মা বেগুন দাও মা, দেবো না?
মাথা খাও, তারপর
তবে
এটা দেবো?
শরীরের সমস্যা হবে।
ডালের মধ্যে না আজকে একটা জিনিস একটু কম হয়েছে, একটু কাজু কিশমিশ দিতে হতো।
কি আর দিসনি কেন? কে না করেছে?
এটা খেলি না, এটা বেগুন জানিস, বেগুন খাই না।
টান টান বা ভাতটা টান,
হ্যাঁ
আর দিবি না মা, দিবি না।
ভাতটা টান ভাত তুই।
দেখো এত বড় মাছটা দিয়েছে, এখন বলছে খাবে না। যাই মাঝে মাছের পিসগুলো খুব বড়
তো মাঝে হাফটা
বিশাল বড় বড়
বড় করে দিয়েছে।
করে নে, হাফটা করে নে, হাফ নিয়ে আনে,
এনেছে।
না না খায় নিম,
খায় নিবো।
কে খাইবো আমি তো খাবো না।
না ডাল দাও।
খায় নিম খায় নিম
এই লেবু নিবা?
না।
আরে ভালো হচ্ছে, কে বানিয়েছে রান্না বান্না?
এবার মাছের মাথা দেবো নাকি বা?
এই রান্না বান্না কে বানিয়েছে গো?
এই মাছ মাছ
মাসি বানিয়েছে।
কি দিবি না? আমি বেগুন ভাজা নেবো না।
ডাল ডাল কি ভ্যাবে খাবে শুধু?
খাই না,
দাও একটু মাছের ঝোল দাও, ভালো হতো না।
শুধু ভ্যাবে, ও ভ্যাবে খাবে শুধু।
একটা মাছের মাথা দাও দেখি।
মাছে কিন্তু এটা ঝোল নাই, ঠিক আছে? এটা কিন্তু টেলটেলা ঝোল করে নাই।
মাছের মাথা দেবা?
এই ঝোল কে থাকবে তো, অত ঝোল কে খাবে?
আর দেও না,
মাছ খাই না,
মনে বাড়িতে নিয়ে যাবো।
অত বড় মাথা দিচ্ছিস আমার মেয়েকে।
তোর মেয়ে চেলো তো মাথা।
খেয়ে নেবো। চলো মাছের হাতে রান্না আছে।
খেয়ে নেবে, চলো খেয়ে নেবে। বা তো মা রান্না করেছে ওটা, মা আমি করিনি,
মাছের হাতে রান্না দেখেছে? এই যে চাটনি, পেঁয়াজের চাটনি।
হ্যাঁ হ্যাঁ, তবু হবে, হবে।
মা করেছে ওটা। গুবলু কি খাবে শোনো একটু, গুবলু কি খাবে? এবার তুমি কি নেবে বাবা?
মাছটা দিদি রান্না করেছে, কাতলা মাছের কালিয়া।
ভেবে এ গুবলু ভেবে খাবে, মাছ টাছ
ভেবে
আচ্ছা ওই দেখো বুবলু।
খাবে। ও মা গুবলু ভেবে খাইবো, মাছ খাইবো না।
নিচে ফেলে দিচ্ছি। ভাত খাবো, ভেবো
ডাল
দারুণ ভালো
খাবো
আমার ডালটা কেমন
হয়েছে,
মাছও খাবা?
হয়েছে গো মা?
না।
মাছ খাইবো না।
দারুণ।
এই যে আমার ভাত দিয়ে দিয়েছে, পারফেক্ট দিয়েছে ভাতটা দেখো।
আসে আমি ছোটবেলায় না।
আর না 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 না,
ছোটবেলায় মাছ খাও, এখন বড়বেলায় মাছ খাও না?
এই দেখো বেগুন ভাজা।
আচ্ছা
আমি বল, তোর তোর ভাত বার।
তবে
বাড়ছি বাড়ছি।
মুগ ডাল আমি অনেক দিন পর খেলাম। মুগ ডাল বাড়িতে বানাতে পারি না, মানে কি বলতো, ওদের বাবা খেতে চায় না।
মুগ ডাল তোমাদের দাদা ভাই বাড়িতে রান্না করলে এরকম ঝামেলা করে।
মুগ ডালটা ভালো হয়েছে।
হুম, আর এটার মধ্যে কি দেখাই?
আর সাথে রয়েছে দেখো বেগুনি,
আচ্ছা মাছটাকে দেখিয়ে নাও।
বেগুনি আর এইটা লঙ্কার বড়া।
কি চিকেন ডাল খাইলো না
তার মধ্যে আবার বলছে বেগুন ভাজা নিতে,
না, আমি ডাল খাম না,
কে?
বেগুন ভাজা আমি খাবো না।
আমার মাথা যন্ত্রণা করতেছে, গ্যাস। এমনি মুগ ডাল আমি খাইতে চাই না, জোর জবরদস্তি খাওয়ায়।
আর এর মধ্যে রয়েছে এই যে গুবলুর ভ্যা ভ্যা। গুবলু কোনটা নিবা দেখো, ভ্যা ভ্যাটা কি দেখো কোনটা আছে।
কোনটা বড় ভেবে?
ও গুবলু ভ্যা ভ্যাই বলে।
আমি দুটোই খাবো।
দুটোই খাবা?
হ্যাঁ,
কোন দুটো? এটা ও ওই চর্বি খাইবো মা।
মাছের মাথা দেখো,
এই যে গুবলু খাবে ভ্যা ভ্যা দেখো।
ও এটা মুরগির মাংস মনে হয়।
কাকা
এটাও দেবো তাই তো?
হুম হুম
আলু দেবো? আলু না কি আলু দেবো না?
কালকে
আর তো দাও একটুখানি
এটার মধ্যে দেখো এটুকু আলু দেবো। তো গুবলু শুধু ভ্যা ভ্যা খাবে বুঝলে তো, আর কিচ্ছু খাবে না।
ঝোলও খাই আমি।
ঝোলও খায়। আচ্ছা এই যে নাও আলু। আচ্ছা খেয়ে নাও, তারপর আবার দেবো, ঠিক আছে? ঝোল দেবো?
আর আর দিতে হবে না।
আচ্ছা ও বাবা আর দিতে হবে না মা। মাংসের কালারটা দেখো, দারুণ হয়েছে মাংসের কালারটা,
গুবলু বিশ্বাস হলো?
ভালো হয়েছে।
সত্যি দারুণ হয়েছে।
ভেবে না, ভেবে এটা ওরে এটা খাসির মতো মতো একটা ভেবে খাসির মাংস হলো ভেবে।
ডাল একটু মিষ্টি হয়েছে। আচ্ছা ডায়মন্ড ভাত বেড়ে দি। হ্যাঁ তো এই যে সবাই মিলে খাচ্ছে, আর এই যে এই বিড়ালটা প্যাঁ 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 করে যাচ্ছে, ওই জন্য ওকে আগে খেতে দিয়ে দিলাম।
তবে একটা কিন্তু কুকুর কুকুর সিঁড়ি দিয়ে উঠছিল,
এই যে সবাই বসেছে। হ্যাঁ ভাবো তাহলে সিঁড়ি দিয়ে কুকুর ছাদে উঠে পড়ছে, কি অবস্থা।
ও তো নিচে ভাত দেয়নি।
আর গুবলু মাংস দেবো এক টুকরো? বাবা মাংস এক টুকরো দেবো? ও মাংস নেবে দেখো, শুধু চর্বি নিয়েছে, ওই যে খাবে না। আমি দিচ্ছি, আমি খাইয়ে দেবো, আমি খাইয়ে দেবো, আমি খাইয়ে দেবো।
তুই নাকি বড় হয়ে গেছিস, তা তুই হাত দিয়ে খেতে পারবি না কেন?
নাও
তুই নাকি বড় হয়ে গেছিস, তা হাত দিয়ে খেতে পারবি না কেন?
এই মাকে দে। নেও না, ওই হাতা দিয়ে নাও না একটু।
তুই নাকি বলছিস আমি তুই নাকি প্রচুর বড় হয়ে গেছিস।
বেগুন ভাজা দেবো তারপরে?
কোথায় বড় হলো? তুই নিজেই বলছিলি।
নাও নাও।
আচ্ছা ঠিক আছে।
কোথায় বড় হলো?
দে হ্যাঁ ডালটা দে।
মাংস খাস না, খালি চর্বি খা। এক মাস ধরে ডাল খাই না।
এই মাথা দেবো একটা তোমার?
না।
দাও দাও।
ডালা দেবো?
ওই গোপালে দাও।
ডালা একটু দেবো?
আমি নিছি।
ডালা দেবো?
না না, আনতে না না না।
কেন মা কেন?
কি ভাই, এটা চোখ
এই হ্যাঁ আমার লেজা দে রূপা।
লেদা
এই গুগলু বলে এক মাস ধরে ডাল খায় না।
কি জানি।
কেন বা
হ্যাঁ
আর না আর না মা, আর না আর না
খাবো না?
না মাছ খাই না,
আর না।
মাছ খাইবো না, কিছুই খায় না রে ছেলেটা। এনে ধরো,
আমি আগের দিন মাছ খাই।
ওর যত উল্টা পাল্টা কথাবার্তা, আগের দিন মাছ খাই পরের দিন। এই দেখো শুধু চর্বি খাবে না।
না ওদের চর্বি খাচ্ছে তো।
হুম ঠিক আছে, যা খাবে খাক।
এই মুখের, দাঁড়াও একটা জিনিস বলে দিই, মুখেরটা শেষ হবে তারপর দিবা।
আচ্ছা ঠিক আছে।
নে এবার তোমরা খাও।
হুম
চালু করো।
বন্ধ করে দেবো?
মাছের ঝোলটা ভালো হয়েছে।
হুম।
দেখবি সেখান থেকে কি মাংস দেবো গো, আমি তো জানি না কি খায়।
আমি কি করে বলবো বল, তুই জানি না মানে।
আলু দেবো তো?
কি মাংস খাবা?
আলু খাবে তো?
হ্যাঁ আলু তো মাস্ট, তুই তো খাবেই।
ও ভালো।
তবে তেজপাতাটা দিস না, আমার বরের পাতে তেজপাতাই পড়ে।
এ শ্রীকান্ত চর্বি দেবো? চর্বি
না না তবে মবি না, আমার দুই পিস ছোট থেকে দাও। এটা কাটা আছে, বিড়ালটা দিয়ে দিন।
আমি তো এই জন্য না করি মাংস মাংস আনতে,
রাখো, পরে দিও, পরে
পরে দিবা।
দিয়ে বেশি দিস না, আর দিবি না কিন্তু। হ্যাঁ অতগুলো দিস না।
আমরা খামু না, দুই পিসই খাম।
এই ছোট ছোট টুকরা।
আর হ্যাঁ ধরে ব্যাস তিন পিস দে।
না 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 ধরে না, ঢাইলা না, ওরে ডানা দে না, ভাত দাও না,
দেখেছো মাংস খেতে চায় না। এটা করবা না, হ্যাঁ এটা এটা করবা না। এই দেখো
হুম
ঢাইলা নাও।
কি
চাইছে জল বোতল তো।
কিছু নেই মা, খেয়ে নিয়েছি মা, ভেতরে যা ছিল
হ্যাঁ করে নিয়ে আমরা।
আচ্ছা রেখে দাও। হ্যাঁ
দেখ জল খেয়ে নি, গলা ঠিক আছে।
কিছুই নেই, চালাবো কি?
না আমি কালকে কালকে মাংসটা দেখে মনে হচ্ছে কি ফ্রিজে ছিল।
ঠিক আছে, খাসি মাংস ভালো হয়েছে গুবলু, মাংস ভালো হয়েছে বা?
হুম।
তো যাই হোক, আজকে ছাদে কিন্তু আমরা খুব আনন্দ করে খেলাম।
খাসির মাংসটা না সত্যি কথা বলতে কি আমি রান্না করেছি তো, আমি আমার ইচ্ছা মতো রান্না করেছি, জানি না কেমন হয়েছে।
তুমি রান্না করেছো না?
না মাংসটা ভালো হয়েছে।
কিন্তু আমাদের এখানে খাসির মাংস ভালো, জানো তো?
মাংস বলেছে
বল, মাংসটা অন্যরকম না আমাদের ওখানে?
হুম।
ফেলে দিলাম,
হ্যাঁ
মাংসটা ভালো
কিছু নেই দেখো।
আসলে তোমাকে ওইখানে মাংসটা ছাগল ঘাস খায় তো, আর আমাকে তো
তাহলে বলছি
দেশি খাসি, দেশি খাসি এখানে।
আমাকে বিচেলি খায়।
আচ্ছা এই যে দেখো মাছটা হেভি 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 টেস্ট।
কি মাছ?
কি মাছ? রুই মাছ না কাতলা মাছ? কি?
তো আজকে আমরা ছাদে খাওয়া দাওয়া করলাম, একদম পিকনিক পিকনিক ফিল হচ্ছে, ভালো লাগলো।
না এই জায়গাটা ভালো লাগছে বসে, এই জায়গাটা বেশ ঠান্ডা তো।
চারিদিকে ওয়েদারটা খুব সুন্দর। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা এখনো ফলো করনি ফলো করে পাশে থেকে, যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আশা রাখি তোমাদের আমাদের আমার ভিডিওগুলো খুব ভালো লাগছে, আর এইভাবে চাইবো সবসময় ভালো ভালো তোমাদের ভিডিও দেওয়ার জন্য। তো চলো সাথে থেকো, পাশে থেকো, টাটা সবাই, টাটা করে দাও, টাটা টাটা।
টাটা টাটা।